হ্যালো গাইস, আজকের ভিডিওটা শুরু করার আগে আমি কিন্তু একটা ওয়ার্নিং দিয়ে দিতে চাই। সেটা হচ্ছে তোমরা যারা বেশিক্ষণ হাসতে পারো না তারা কিন্তু আজকের ভিডিওটা এখানে স্টপ করে দাও। ইয়েস গাইস, কারণ আজকের ভিডিওটা দেখলে তুমি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট হাসবে এবং শুধুই হাসবে না, হাসতে হাসতে তোমার পেটও ব্যথা হয়ে যেতে পারে। আর যদি পেটে ব্যথা হয়ে যায়, কোনো সমস্যা হয়ে যায় তোমার হাসতে হাসতে, তার জন্য কিন্তু আমি কোনো ধরনের দায়ী থাকবো না। তো আগেই কিন্তু ওয়ার্নিংটা দিয়ে দিলাম, তো যারা হাসতে পারো না এখানে ভিডিওটাকে স্টপ করে দিয়ে চলে যেতে পারো। ইয়েস গাইস, আজকে আমরা যে ভিডিওটা দেখব সেটা কিন্তু খুবই হাস্যকর ভিডিও। হ্যাঁ, বাংলাদেশে রাজনৈতিক বিষয়, বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু অনেক সমস্যা যাচ্ছে এবং যায়। এই সব কিছু বাদ দিলে বাংলাদেশের জনগণরা কিন্তু এক একজন কিন্তু এক একটা লিজেন্ড। ইয়েস গাইস, বিশেষ করে বাংলাদেশের হুজুররা। হ্যাঁ, বাংলাদেশে অনেক হুজুর আছে যারা ইন্টারন্যাশনাল লেভেলের হুজুর, যারা কিন্তু অনেক ভালো। বাট অনেক হুজুর রয়েছে তারা কিন্তু খুবই বিনোদন দেয় এবং তারা এরকম বিনোদন দেয় যেগুলো পুরো টিকটক বলো, বিভিন্ন সোশ্যাল মিডিয়া বলো, সব জায়গায় কিন্তু ভাইরাল হয়ে যায়। আর সেই ভিডিওগুলো কিন্তু আজকে আমরা দেখব। হুজুরদের ভাইরাল কিছু কাণ্ড কারখানা এবং হুজুরদের ভাইরাল কিছু কথা এবং হুজুরদের ভাইরাল কিছু গানই আজকে আমরা দেখব। ইয়েস গাইস, আজকে আমি যে ভিডিওটার উপর রিয়েক্ট করতে যাচ্ছি সেটা lifestyle two million video YouTube channel থেকে নেওয়া একটা ভিডিও। আর লাইফস্টাইল টু মিলিয়ন ভিডিওটা বাংলাদেশে খুবই পপুলার একটা ইউটিউব চ্যানেল। ডেসক্রিপশন বক্সে সম্পূর্ণ ক্রেডিট লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে ভিজিট করে দেখে আসতে পারো। তো গাইস, আর বেশি কথা বাড়াচ্ছি না, চলো তোমাদের সঙ্গে একসঙ্গে মিলে হুজুরদের ভাইরাল কিছু কাণ্ড দেখে আসি। Let's start it.
বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো হুজুরদের ভাইরাল কাণ্ড কারখানা। হ্যাঁ, আজকাল হুজুরদের ভাইরাল কর্মকাণ্ডগুলো বেশি ভাইরাল হচ্ছে।
মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে।
তো এটার যদি পরবর্তী পর্ব চান তাহলে আজকের এই ভিডিওতে পাঁচশো কমেন্ট করে দেন। তো যাই হোক, চলুন তাহলে লাইক দিয়ে শুরু করা যাক। বাইরে ভাই, এটা জিকির নাকি অন্য কিছু? কি আজব জিকির রে ভাই।
নিশি হইলে যায় ফুল বনে।
তবে এই জিকির
আচ্ছা আচ্ছা, এগুলো কি? প্লিজ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এগুলো কি? মানে একজন মুসলিম হিসেবে হ্যাঁ, তার যেটা করতে হবে মানে জপতে হবে, আল্লাহ তাআলার নাম তাকে জপতে হবে। মানে এগুলো কি? তাহলে চলুন এবার বাকি অংশটা দেখে আসি।
চেয়ে জিকিরের ফানি ভিডিওগুলো সেরা ছিল। কিও মুরব্বী, আপনি কি একলাই জিকির পারেননি? আমাদের Taheri হুজুরের সাঙ্গুপাঙ্গুদের জিকির তো শোনেনি নাই।
Him he Him he Him Him he Him
মুর্শিদ আমার হুজুরের শান, এই জিকির এখন ভাইরাল।
মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
ওই হিম হে ওই হিম হে, এইটা শুধুমাত্র ভাইরাল হয়েছে তা নয়, এটা দিয়ে গানও বের হয়েছে।
এই বসেন, এই সবাই বসো। মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে।
শুধু কি গান বের হয়েছে,
মানে বাঙালিদের না একটা বিষয় খুব বেশি ভালো লাগে, মানে একটুতে একটু হলেই তারা এটা নিয়ে পুরো গান বানিয়ে ফেলে, পুরো ট্যালেন্টেড। তবে চলো এবার বাকি অংশটা দেখে আসি।
এটা দিয়ে টিকটকও তৈরি হয়েছে।
মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
Taheri হুজুরের এমন কিছু জিকির রয়েছে যা শুনলে মনে হবে গান। এই জিকির দিয়ে বানানো গান একটা সময় কনসার্টের জন্য সেরা ছিল। আচ্ছা, Taheri হুজুরের ভক্তকে কে কমেন্টে জানাবেন। আচ্ছা, Taheri হুজুরকে কেন আপনার ভালো লাগে, একটা কারণ অবশ্যই বলবেন।
ওয়েট ওয়েট ওয়েট, আমি আমার মানে মতামত জানাচ্ছি আমার কেন ভালো লাগে। মানে মানে তিনি যে হুজুর, মানে তাকে দেখলে মনে হয় না মনে হয় একজন সিঙ্গার, ঠিক আছে? তাকে দেখলে মনে হয় না যে তিনি হুজুর। তিনি সবসময় দেখি বিভিন্ন ইয়ে অনুষ্ঠানে গান গায়। তো হুজুররা কি গান গায় নাকি? হুজুরদের মুখে থাকবে আল্লাহ তাআলার নাম, তারপর ইসলামের অনেক বাণী থাকবে, কিন্তু তারা গান টান গায়, এগুলো কি বুঝতে পারি না আসলে। আসলে তার গানগুলো অনেক ভালো লাগে, এই জন্যেই তাকে ভালো লাগে এইটা না, কিন্তু তাকে আমি চিনি এবং তার গানগুলো আমার ভালো লাগে। তাহলে চলো এবার বাকি অংশটা দেখে।
এই পৃথিবীর মানুষগুলো যে মুহূর্তে বদলে যায় সেটা তারেক মনোয়ারকে দেখলে বোঝা যায়।
গ্রামে গঞ্জে সুদের মতো কবিরা গুনাহকে পৌঁছে দেওয়ার জন্য তার নাম হলো ডাক্তার ইউনূস।
আচ্ছা, এখন তো তিনি ক্ষমতায়, এখন কি বলবেন হুজুর?
ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানাই, তিরিশ হাজার কোটি গতবার আনছে। আল্লাহ তোরে আরো বরকত দেখতে ইউনূস ভাই, ও কাকা আল্লাহ তোরে বরকত দে। হে আমারে কাকা কই ডাকছে।
যাক হুজুর, আপনার কাছ থেকে ভালো কিছু শিখতে পারলাম। জীবনে কোনো কিছু করতে হলে বেশি বেশি করে পোল্ট্রি মারতে হবে। কিছুদিন আগে আমার গার্লফ্রেন্ড এসএসসিতে ফেল করেছে, তাই ড্রপ হুজুরের পরামর্শ নিয়ে তাকে যে মেসেজটি ড্রপ করেছিলাম,
ইমিডিয়েটলি তাকে একটা মেসেজ ড্রপ করো, সে যেন স্ট্রেট ফরওয়ার্ড তার বাবাকে বলে, ড্যাডি আমার দ্বারা আর পড়াশোনা হবে না, একটা ছেলেকে আমি অনেক লাইক করি, তার সাথে বিয়ে দিয়ে দাও, সুখের সংসার করি।
কিন্তু হুজুর আমাকে শাদি করার কথা বলে, কিন্তু সে নিজেই করে নাই।
আমি জীবনে বিয়েই করব না।
আয় হায় খাজুর, সরি হুজুর, কেন করবেন না?
কারণ বিয়ে করলেই ওয়াইফকে এইটা কিনে দাও, ওইটা কিনে দাও, স্নো কিনে দাও, পাউডার কিনে দাও, ঠিক কি না?
এইদিকে কার যেন কি মেনশন করলো খান সাহেব।
আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কারে মেনশন করছে আপনি কি জানেন? এরপর হচ্ছে তারেক মনোয়ার,
আচ্ছা ওয়েট, ওয়েট, ওয়েট। আমার মনে হচ্ছে তিনি যাকে মেনশন করেছেন আসলে তার নামটা তো আমার মনে নেই। বাট আমি ফেসবুকে দেখেছিলাম, মানে অ্যাড দেখেছিলাম আরকি। তো একজন হুজুর যিনি অ্যা হানি নাটস তারপর মধু এইসব বিক্রি করেন। আসলে তিনিও তার যেই অ্যা প্রোডাক্ট গুলো আছেন সেগুলোকে টেস্ট করার সময় মাশাআল্লাহ, মাশাআল্লাহ এবং অনেক কিছু বলে এরকম। তো আমার কথাটা কতটুকু শিওর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কি ঠিক বলছি নাকি ব্যাঠিক বলছি? আর যদি ব্যাঠিক বলি প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তাহলে চলুন এবার বাকি অংশটা দেখে আসি।
যে সবকিছুতে উনিশশো নব্বই সাল ব্যবহার করে।
ফুটবল ইংল্যান্ডে গিয়ে লিগে খেলেছি উনিশশো নব্বই। টিচার, আমি অক্সফোর্ডের তিনবার শ্রেষ্ঠ টিচার হয়েছি।
হয়তো এইসব কারণে এরকম হুজুরদেরকে ধর্ম ব্যবসায়ী বলে।
স্যামসাং কোম্পানির মালিক আমাকে দাওয়াত করলেন, মিস্টার স্যামসাং, উনিশশো নব্বই।
তো যাই হোক, উনিশশো নব্বই সালের হুজুরের মতো আপনার
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তাকে যে মানে আমি কি বলবো ভাই, মানে তিনি একজন আলেম মানুষ হয়ে কিভাবে এ এরকম বানিয়ে, বানিয়ে মিথ্যে কথাগুলো বলছে। ওহ শিট! আর সে যদি এগুলো করতো এগুলোর তো এভিডেন্স থাকতো। কোনো এভিডেন্স নাই, কিচ্ছু নাই। মাহফিলে এ মাইকের সামনে বলে দিল, হয়ে গেল। পড়া পানি, সবকিছু পড়া পানি। মানে এদের জন্যই না আসলে অনেক ভালো হুজুরও কিন্তু অনেক কথা শুনে। তাহলে চলুন এবার বাকি অংশটা দেখে আসি।
ফ্রেন্ড সার্কেল এমন কে আছে যে সবসময় চাপাবাজিতে এক্সপার্ট?
আমি হেলিকপ্টারে উঠতে চাই না, কারণ হেলিকপ্টারতে বেশি দ্রুতগামী রকেটে আমি চড়েছি অনেকবার।
তারে মেনশন করবেন কিন্তু। কিছু কিছু হুজুর স্টেজে গান কয় নাকি গজল কয় বুঝতে পারি না।
আমার অল্প না বসের বন্ধু রে।
এইরকম একটা গান কোথায় যেন শুনেছিলাম,
অল্প না বয়সের সখিনা সেরি।
কল্পনা বয়সের সকিনা ছিরি। কিছু হুজুরতে তালবাহানা দেখে আমি মরি, এখনো পাই নাই কোনো পরি।
যে যদি তুমি কোনো মেয়েকে দেখে মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you.
হুজুর এখন আমি মানসিক শান্তি পাইলাম না, কিন্তু শারমিনও পছন্দ করে না। তবে শারমিন তুমি শোনো, তুমি আমার হলে যা বলবে তোমার আত্মীয় স্বজন।
আঙ্গ শারমিনের জামাই আল্লাহর আতে বানাই না জামাই, সমিল তো বানাই ইনছি জামাই গা।
এইরকম জামাই কে কে আসো হাত তোলো, যারে নিয়ে অনবরত শ্বশুর বাড়িতে প্রশংসায় বাসায়।
আহারে জামাই আঙ্গ ব্যাগ বাজার খরচা বড়া করি দে।
হ্যাঁ তাই বলি, ব্যান্ডের পিছে না ঘুরে ব্যান্ড হিসেবে নিজেকে তৈরি করো।
মেসেজ ড্রপ করতে চাই। ব্র্যান্ডের পেছনে না ছুটে তোমরা নিজেদেরকে ব্র্যান্ডে পরিণত করার ট্রাই করো।
হ্যাঁ প্রিয় ডরব হুজুর সেই কথাই বলেছে, তখন তোমাকে আইফোন ষোলো কিনতে হবে না, নিজের একটি আইফোন ষোলোর কোম্পানি থাকবে।
তোমার হাতে টাইপ ফোন থাকলেও দেখবে সেই ফোনে বড় বড় ব্যক্তিরা তোমাকে কল করছে।
তো এইদিকে প্রিয় তাহির হুজুর পৃথিবীর সেরা ডায়লগ কি বলার পর যা হয়।
পৃথিবীর সেরা ডায়লগ কি? পৃথিবীর সেরা ওই হ্যাঁ বসেন বসেন, তুই আরেক সিনেমা।
এইদিকে শুক্রবার মসজিদ থেকে জিলাপি পাওয়ার পর আমার বন্ধুদের অবস্থা।
আর অন্যদিকে পরিবারের চাপে যখন আমার বন্ধু মাদ্রাসায় পড়ে,
টুকরো টুকরো করে দেখো আমারই অন্তর।
আর এদিকে আমার বান্ধবী পরিবারের আশকারায় হুজুরনি থেকে মডেল হয়েছে।
আমার বাবা মসজিদের ইমাম ছিলেন, তো ওখান থেকে আসা অনেক বড় একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে আমার।
মানে সে যেটা বলছে, মানে সে এরকম ভালো একটা কাজ করে ফেলছে মনে হয় যে মানে দাঁতগুলো কেলিয়ে কেলিয়ে বলছে যে ওনার বাবা ইমাম ছিলেন, তিনি এটা সেটা। এখন উন্মুক্ত হয়ে গিয়েছে, তিনি উন্মুক্ত হয়ে সবাইকে দেখাচ্ছেন তিনি ভালো কাজ করছেন, মানে এটা তিনি বুঝাইতে যাচ্ছেন আর কি। ও শিট, আসলে এরকম মেয়েদেরকে পরিচয় না দেওয়াটাই বেটার আমার কাছে মনে হয়, ঠিক আছে? মানে একজন মুসলমানের, ঠিক আছে, একজন মুসলমান মেয়েদের, ঠিক আছে, মুসলমান মেয়েদের যে নিয়ম থাকে আর কি, পর্দা করে, বাট আমি আর কিছু বলতে চাচ্ছি না, তাহলে চলুন আর বাকি অংশটা দেখে আসি।
আপনি তো সেলসেলায় বেচতে দেন।
এই সোনামণিদের জন্য মোস্তাক ফয়জি হুজুর যা বলেন।
এই এই সোনামণি বসো, হুম জান তুই ঠিক আছে, হ্যাঁ নয়
হ সোনামণি, এখনো সুযোগ আছে, যেই হানা ছিল ওই হানা চলে যাও। এইদিকে যখন শেখ হাসিনা আপ্পা টাকার বিনিময়ে হুজুর বাড়া করে তখন যা হয়।
জাতির জনক এবং তার পরিবারকে যারা হত্যা করেছে, আল্লাহ সকলকে তুমি জান্নাত দান করে দিও।
আচ্ছা, আপনি কি আমিন বলে ফেলেছেন? ওয়াজের ময়দানে জয় বাংলা। আর এইসব পোলাপাইন গুলাই রাতভর কি করে হুজুর?
রাত ভরে বল্টু দিলে কানের মধ্যে দিয়ে সভাপতি সাহেব রাত ভর যাকে
হ্যাঁ, হুজুররা দেখি ভালোই জানে পোলাপান গো বিষয়ে।
ছেলে সারা রাত জাগে, ছেলেটা যাচ্ছে সুখ হয়ে।
হুজুর দেখি পুরাই মোবাইল এবং ইয়াং জেনারেশন বিশেষজ্ঞ।
টাচ মোবাইল যার কাছে আছে ও যে কোনোদিন ল্যাংটা ছবি দেখে নাই, আমি আর বিশ্বাস করি না।
কেমনে কইতাম, আমার কথা হয়তো ভুল হতে পারে, ভালো মানুষ তো অবশ্যই আছে, তাদেরকে একটু দেখতে চাই। সিঙ্গেলরা প্রেমের প্রস্তাব না পেলেও এই হুজুর অনেক প্রেমের প্রস্তাব পায়।
কথা কইলেন।
এরকম অনেক প্রস্তাব আসে, কিন্তু আমি আমার মন মতো পাই না কাউকে।
আচ্ছা, যেটার জন্য অপেক্ষা করেছেন সেটা তো এখনো দেখাইলাম না।
মুরব্বি মুরব্বি না, মুরব্বি কম যেত না। সোনামণি,
আলোড়ন সৃষ্টি করা ভাইরাল ডায়লগ হলো মুরব্বি মুরব্বি। এই ডায়লগ বিভিন্ন হুজুররা কপিও করেছেন।
মুরব্বি মুরব্বি।
তবে এই যাবৎকালের সেরা ডায়লগ কোনটি? বসেন বসেন নাকি মুরব্বি?
বসেন বসেন।
তবে আমি যদি বলি ডায়লগের জন্য কে সেরা, তাহলে বলিব তাহির হুজুর।
প্লিজ ভাই, পরিবেশটা সুন্দর না?
আপনার
আসলে taheri হুজুর তিনি কিন্তু এমন একটা লোক, মানে দোষটা তার নাকি ক্যামেরাম্যানের নাকি এডিটরদের, ভাই দাদা আমি এটা কিন্তু বলতে পারছি না। সেটা হচ্ছে মানে তিনি যে কথাটা বলেন সেটাই দেখি ডায়লগ হয়ে যায়, আর সেটা সবখানে দেখি ট্রেন্ডে চলে যায়। ও মাই গড, আমরা যদি একটু এরকম ওনার মতো ট্রেন্ডে চলে যেতে পারতাম তাহলে হয়তো আরও ভালো হতো। যাই হোক, মজা করলাম। তাহলে চলুন এবার ভিডিওটা শেষ করি।
কি মনে হয় হুজুরদের মাঝে ডায়লগ কার বেশি ভাইরাল হয়? তবে এখানে একটি বিষয় হলো, taheri হুজুর যা বলে তাই ভাইরাল হয়।
এলাকার জামাই, তোমরা এলাকার জামাই।
তবে যাই হোক, তাদের যেমন অনেক ফানি মুহূর্ত রয়েছে, তেমনই তাদের ভালো দিকও রয়েছে।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে
আহা, কি সুন্দর মায়াবী কণ্ঠ! এইরকম কণ্ঠ যে কাউকে মুগ্ধ করবে।
মধুর গান, চারিদিকে শুধু আল্লাহর জয়গান, আল্লাহ মহান।
আচ্ছা, হুজুরদের মাঝে আপনার পছন্দের হুজুরকে, তার নাম কমেন্টে বেশি বেশি দেখতে চাই। সো গাইস, এটার কি দ্বিতীয় পর্ব চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো যাই হোক, ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার চারপাশ।
তো গাইস, সম্পূর্ণ ভিডিওটা তো তোমরা দেখতেই পেলে, আশা করি সম্পূর্ণ ভিডিওটা তোমাদের কাছে খুবই ভালো লেগেছে। তো ভিডিওটা দেখার পরে কেমন হাসলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার ফেভারিট একজন হুজুর আছে বাংলাদেশের, তার নাম হচ্ছে ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান আজহারি। সত্যি বলতে আজহারি হুজুরের কথাগুলো আমার কাছে খুবই ভালো লাগে এবং এই যে হুজুরগুলো দেখলে তাদের মধ্যে একটা বিষয় আমি কিন্তু কমন দেখেছি। এখানে কিন্তু যে ডায়লগগুলো রয়েছে সেই ডায়লগগুলো কিন্তু যে মাহফিল হয় বা যেখানে আয়োজনটা হয় সেখানে ছোট ছোট কিছু বিষয় নিয়ে জাস্ট একটু কথা বলে সেগুলোই ভাইরাল হয়ে যায়। তো ভিউয়ার্স, ভিডিওতে দেখানো হুজুরদের মধ্যে তোমার পছন্দের হুজুর কি অবশ্যই কমেন্ট করে জানাবে। ওয়েট, আরেকটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে এই যে এগুলো এগুলো কি, মানে এগুলো কি, মানে তারা যদি মুসলমান হয়ে থাকে তাহলে এগুলো কোন পন্থার মানুষ? ঠিক আছে, মুসলিম তো এক জাতি, হ্যাঁ, তাহলে এগুলো কোন পন্থার মানুষ অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে উহু উহু উ করছে এগুলো কি, অবশ্যই আমি জানতে চাই। তার সাথে ভিউয়ার্স, আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবে এবং আমাদের চ্যানেলটাকে তুমি চাইলে সাবস্ক্রাইব করতে পারো এবং কমেন্ট করে তোমার মূল্যবান মতামত জানাতে পারো। এবং আরও ইন্টারেস্টিং এরকম ভিডিও দেখতে চাইলে এবং এরকম আরও ফানি ভিডিও দেখতে চাইলে তোমরা lifestyle two million video YouTube চ্যানেলটাকে ভিজিট করে দেখে আসতে পারো। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.